আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello everyone, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের পরিবারের সবাই ভালো আছে। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিও দেখার সময় অবশ্যই ছোট্ট দেখা একটা লাইক দিয়ে দেবেন, আর লাইক দেওয়ার পর একটা হাইপ অপশান থাকে, হাইপ দিয়ে দেবেন। তো আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে সব কাজগুলো করে নিয়েছি, তারপরে দিকে রুটি খেতে চা রুটি খেতে বসে গেলাম। যেহেতু এই রুটিটা আমি রাত্রে করেছিলাম, তো সেই বাসি রুটিটা থাকলে না আমি চা দিয়ে খেয়ে নিই আর কি। তো চা সত্যি কথা বলতে বাসি রুটি দিয়ে চা দিয়ে খেতে না আমাকে ভীষণ ভালো লাগে আর কি। তো এখানে চা দিয়ে রুটিটা খাওয়া খেয়ে নিলাম। তারপরে এদিকে সকালবেলা বৌদি চলে এসেছিলো মাছ নিয়ে আর কি। তো এই প্রায় এই বৌদির কাছ থেকে আমি মাছটা সবসময় নিয়ে থাকি আর কি। তো এই বৌদিরটা মাছ নিয়েছিল অনেক, এর থেকে অনেক একটা বড় মাছ ছিল আর কি। তো ওটা ছিল তোমার মানে সাড়ে চার কেজির মতো ছিল আর কি। তো ওটা নিলাম না, যেহেতু ওটা অনেক বড়। তো এটাও অনেক বড়, এটাও ছিল তিন কেজি আটশো গ্রাম, কিছু কম চার কেজির মতো মাছ ছিল আর কি, দুশো গ্রাম কম চার কেজি মাছ ছিল। তো এটা পুরোটাই নিয়ে নিলাম, যেহেতু বাবা ভাগে দেয় না আর কি। তো আমার সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের মাছ না ভাগে দেওয়া হয় না আর কি। বাবা বলে মাছটা নাকি ভাগে দিলে মাছের স্বাদ নাকি চলে যায় আর কি। সত্যি কথা বন্ধুরা, মাছটাকে যদি ভাগে দেওয়া হয় মাথাগুলো অনেক কাটার টুকরো হয়ে যায়, লেজাগুলো টুকরো হয়ে যায়, মাছের মানে যেগুলো স্বাদ থাকে না সেগুলো স্বাদ কিন্তু মাঝে মধ্যে চলে যায় আর কি, এটা বাবা বলে আর কি। তাই জন্য যেটুকু যতই বড় মাছ থাকুক না কেন মানে আমাদের একাই নিয়ে নিই আর কি, কাউকে ভাগে দেওয়া হয় না। তো এই মাছটাও ছিল তিন কেজি আটশো গ্রাম মাছ, পুরোটাই নিয়ে নিয়েছি আমি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো, কন্টিনিউ করো। আবার কথা হচ্ছে, এই বৌদিটা মাছটা কেটে দিচ্ছে। যেহেতু বললাম যে এখন তো ঠান্ডাকাল, তো বললাম যে এত বড় মাছ আমি কাটতে পারবো না বৌদি, তুমি মাছটা কেটে দাও আর কি। তো বলার সঙ্গে সঙ্গে সে মাছটা কেটে, সে প্রথমে বলেছিল না আমি কেটে দিতে পারবো না, যেহেতু আমার অনেকটাই মাছ আছে, বিক্রি করতে আমার সময় লাগবে। তো তাহলে তুমি না কেটে দিলে তাহলে আমি মাছ নিয়ে কী করবো, তো তোমাকে কেটে দিতেই হবে আর কি। তো বলে তো অনেক বলার পর তখন বৌদিটা কী করলো, মাছটা কেটে দিল আর কি। তো এই তেলটাও অনেকটাই বেরিয়েছিলো, তেলটাও নিয়ে নেব যেহেতু সবজি টবজি দিয়ে রান্না করার জন্য। তো মাছটাকে নিয়ে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি, ঝুড়ির মধ্যে মাছটা রেখে দিয়েছিলাম আর কি। তারপর ওর মাঝখানে আমি সবজিগুলো কী কী সবজি রান্না করবো সেটাও কেটে নিয়েছি। তো মাছের মধ্যে আমি এই মাছটাকে যেটা রান্না করবো সেটা প্রথমে তুলে নিচ্ছি, কী কী মাছটা রান্না করবো, যেহেতু মাথাগুলো আজকে রান্না করে নেব। তো বাদবাকি যেগুলো মাছ আছে কীভাবে আমি ফ্রিজে স্টোর করে রাখি তো তোমরা দেখো, এইভাবে আমি মাছটাকে ফ্রিজে স্টোর করে রাখি আর কি। প্রথমে যেটাকে রান্না করব সেটাকে তুলে নিচ্ছি। তো অনেকটাই চর্বি বেরিয়েছিল। এখানে বড় সাইজে একটা পাতি লেবু নিয়েছি, ওটা সবগুলো বড় সাইজে একটা নিয়েছি, কেন যেহেতু অনেকগুলো মাছ আছে আমার তাই জন্য বড় সাইজে একটা নিয়েছি।
আমি লবণ দিয়ে দিলাম। লবণটা আমি দিয়েছি একটু কড়া করে, বেশি করে দিয়েছি। বেশি করে দিলে তখন মাছটা ভালো থাকে আর কি। তো তার মধ্যে দিয়ে দিব হলুদ পাউডার দিয়ে দিব একটু, লঙ্কা পাউডার একটু দিয়ে দিব। এইভাবে ভালো করে মিশিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই আর কি। এইভাবে রাখলে না মাছটা খুব সুন্দর থাকে আর কি। অনেকে বলে ফ্রিজের মধ্যে মাছ থাকলে নাকি মানে স্বাদ সেরকম থাকে না, তো আমরা বুঝতে পারি না, তো আমরা তো এইভাবে আমরা রেখে দিই, তো আমরা এইভাবে খাই, তো আমরা এই বুঝতে পারি না যে মাছের স্বাদ থাকে কি মাছের স্বাদ। হ্যাঁ, যখন লাস্টের দিকে যখন হয়ে যায় তখন মাছের একটু স্বাদটা কমে যায় আর কি। তো যেটা কম মাছের স্বাদ কমে যায় সেটা আমরা কী করি, ভর্তা করে বা লাস্টের দিকে ভর্তা ভর্তা করে খেয়ে নিই আর কি। তো এই মাছটাকে আমি কীভাবে মানে এইভাবে ভাগা করে নিচ্ছি, কেননা আমাদের পরিবারে চারজন আছে, তো প্রত্যেকটা ভাগায় চার পিস করে করে নেব, ক ভাগা হয় দেখি। এইভাবে আমি মাছ মাছ বলো মাংস বলো এইভাবে আমি ভাগা করে রেখে দিই আর কি। তো তোমরা তো জানো আমরা মধ্যবিত্ত পরিবারে সব কিছু হিসেব করে আমাদেরকে চলতে হয় আর কি। যে কোনো খাওয়ার দিক থেকে বলো, যে কোনো দিক থেকে আমাদেরকে হিসেব করে চলতে হয়। এইভাবে চার পিস করে করে আমি মাছের ভাগাটা করে দেবো। এইভাবে এই মাছটাকে আমার অনেক দিন চলে যাবে, যেহেতু প্রতিদিন তো আর মাছ খাওয়া হবে না, তার মাঝে আছে ডিম আছে, সবজি আছে, মাংস আছে। এইভাবে করে হিসাব করলে তখন আমার অনেক দিন মাছটা চলে যাবে আর কি। তো এইভাবে আমি মাছগুলো চার পিস করে ভাগা করে মানে ডিবার মধ্যে রেখে দেবো। আর যেটা রান্না করবো সেটা আলাদা রেখেছি, ওর মধ্যেও লবণ হলুদগুলো সব মশলাগুলো মিশিয়ে রেখে দিই।
এগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এদিকে চলে আসলাম তারপর উনুন সালে। তো এদিকে আমার ভাত রান্না হয়ে গেছে, যেহেতু ছেলে স্কুল থেকে চলে আসবে, সাড়ে দশটার সময় সে স্কুল থেকে চলে আসে, তার মর্নিং স্কুল আর কি। ঠান্ডা বলো গরম বলো বর্ষা বলো সবসময় তার মর্নিং স্কুল থাকে। তো এই বেগুনটা আমি পুড়ে নিচ্ছি, যেহেতু ওকে বেগুন ভর্তা করে ভাতটা দিয়ে দেবো আর কি। তো এই বেগুনটা আমার ছাদে হয়েছিল, আমার এই আমি তো নতুন বাড়ি, এই প্রথম এই ছাদ বাগানে আমার ছোট্ট দেখে একটা ছাদ বাগান করেছি। ছাদের মধ্যে কী কী সবজি লাগিয়েছি সেটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো এটা প্রথম মানে প্রথম বেগুন আছে আর কি। তো আমার ছেলে বললো মা এই বেগুনটা আমি ভর্তা খাবো আর কি, তাই জন্য তাকে গাছ থেকে বেগুনটাকে পেরে তার জন্য বেগুনটাকে পুড়ে নিলাম। তো এই পোড়া বেগুন ভর্তা খেতে না খুব ভালো লাগে। তো এদিকে বেগুনটা পুড়ে নিয়েছি, আর তারপরে এদিকে মাছগুলো ভালো করে বেছে মানে ভেজে নেব, লাল করে একটু ভেজে নেবো আর কি। আর আমরা না একটু কড়া মাছ ভাজা খেতে পছন্দ করি আর কি, হালকা মাছ ভাজা হলে না ভালো লাগে না আমাদেরকে আর কি। তো এখানে কালো জিরে দিয়ে মানে সর্ষে বাটা দিয়ে ভালো করে একটা ঝোল করে নেব। তো মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে সেই মাছের যে তেল বেরিয়েছিল ওই অর্ধেক তেল নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো সেই তেল দিয়ে আলু বেগুন গাটি কচু দিয়ে মানে পেঁপে দিয়ে একটা সবজি রান্না করে নিয়েছি, যেহেতু একটা ঘন্ট আর কি, খুব সুন্দর লাগে। গাটি কচু দিয়ে এগুলো আলু পেঁপে দিয়ে রান্না করলে না খুব ভালো লাগে আর কি। তো এইভাবে একটা ঘন্ট করে নিয়েছি আর মাছের ঝোল করে নিয়েছি। আর আজকে ছিল এই মেনুটা। তো এখানে পুকুরে হাঁসগুলোকে এইভাবে দড়ি দিয়ে বেঁধে ছেড়ে দিয়েছি আমি।
তো আজকে কী কী রান্না করলাম সেটা আবার তোমাদের সঙ্গে বলে দিচ্ছি। তো এখানে আছে মাছের ঝোল আর একটু সবজি আছে, আর এটা না আগের দিন আর কি মানে চিংড়ি মাছের তেঁতুল দিয়ে টক করেছিলাম আর কি, সেটা একটু আছে, অল্পখানি আছে। তো সব কিছু গোছানো হয়ে গেছে, থালা বাসনগুলো ধুয়ে আমি একবারে উপর করে রেখে দিয়েছি। তো জল ভরে গেলে সেটার মধ্যে আমি তুলে দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ এতটা অবধি ভিডিও যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।